তো সবাই তো আমাদের শো শেষ হয়ে গেছে, এখন বেজে গেছে। Hello guys, welcome back to my channel. আমি সোনালি, আর Sonali S D blog চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে যাচ্ছি একটা প্রোগ্রামে, তো মনসা পুজোর প্রোগ্রাম, কোথায় যেন নাম বাবা? মোরবান। তো ওখানে প্রথম যাচ্ছি, ফার্স্ট টাইম, আর তোমাদের সঙ্গেও ফার্স্ট টাইম শেয়ার করছি। তো পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমি প্রথমেই এসে গেছি আমার ঠাম্মায়ের কাছে। তো এটা দেখতে পাচ্ছ আমার ঠাম্মায়ের পিক। তো আমি এখানে আগে প্রণাম করে নিচ্ছি, কোথাও যাওয়ার আগে আমি প্রণাম করে নিই। আর ঠাকুমায়ের কিন্তু ইচ্ছে ছিল আমাকে গান শেখানোর, বাউল গান না, আমাকে ইচ্ছা ছিল কীর্তন গান শেখানোর, সেটা তো হয়ে ওঠেনি। আর এটা হচ্ছে আমার বাড়ির মা, তো এখানেও প্রণাম করে নিচ্ছি। তোমরা প্রায় ভিডিওতেই দেখতে পাও, কোথায় গেলে তো বাড়ির মাকে প্রণাম করতেই হয়। আর এইদিকে দেখতে পাচ্ছ বাবা রেডি হয়ে গেছে, আর ভাই আমাদেরকে দিতে যাচ্ছে। আজকে ভাইয়ের গাড়ি ভাড়া ছিল না, তো সেই জন্য আমি বললাম যে চো আমাদেরকে একটু দিয়াই, কারণ ভাই দিয়েই চলে আসবে আর বাবা আমার সঙ্গে থাকবে, তো সেই জন্য আমরা বেরিয়ে যাচ্ছি। আর এইদিকে দেখতে পাচ্ছ মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে, কারণ বর্ষা দিন সবসময় তো বৃষ্টি এসেই যাচ্ছে, কখন যে বৃষ্টি এসে যায় কেউ বলতে পারে না। তো কাকারাও ওইদিকে বেরিয়ে গেছে আর আমরাও এইদিকে বেরিয়ে যাচ্ছি, তো সবাই আমরা একসঙ্গেই যাব। তো চলো দেখো, আমরা কিন্তু গ্রাম থেকে এসে গেছি, তারপর রাস্তায় একটু দাঁড়িয়ে রয়েছি একটুখানি আসার পরে, কারণ যে ভাইটা তবলা বাজাবে সেই ভাইটা কিন্তু আমাদের সঙ্গেই যাবে, কারণ আমরা পাশাপাশি গ্রামেই রয়েছি, তো একসঙ্গে যাচ্ছি। আরও কিছু শিল্পী আছে, তারা দূর থেকে আসবে, তো তারা অন্যদিকে এসে কিন্তু সেখানে আমাদের জয়েন্ট হয়ে যাবে। তো আমাদের এখানে একটা সমস্যা কি, মানে পাঁচজনা পাঁচ জায়গা থেকে এলে একটু তো দেরি হবেই, তো একটু সবার সঙ্গে যেতে হয় মিলিয়ে মিশিয়ে একটু গুছিয়ে নিয়ে, কারণ একটু দাঁড়াতে দাঁড়াতেই যেতে হয়। তো আমাদের এখান থেকে সবাই আমরা একসঙ্গে হয়ে গেছি, আর কাকা দেখতে পাচ্ছ সামনে যাচ্ছে, আর আমরা কিন্তু মাঝে যাচ্ছি, আর পিছনে কিন্তু ভাইগুলো আসছে, মানে আরও দুটো ভাই আসছে। তো সবাই আমরা এখানে একসঙ্গেই যাচ্ছি। কাকা যেহেতু জায়গাটা চিনে সেই জন্য রাস্তাটা আগিয়ে নিয়ে যাচ্ছে। আর কি সুন্দর লোকেশনটা লাগছে তাই না? তো চলো দেখো, আমরা আরও একটু আগিয়ে এসে এখানেও একটু দাঁড়িয়েছি। তো এখানে হচ্ছে কাকুর শ্বশুর বাড়ি, তো কাকু মনে হয় ড্রেস চেঞ্জ করলো, আমাকেও নিয়ে গেছিলো বাড়িতে, কারণ কাকিমণি এখানেই রয়েছে, তো সেই জন্য একটু দাঁড়ালাম এখানে, কাকিমণির সঙ্গে দেখা করে নিলাম। তো এটা হচ্ছে ওই যে হলুদ রঙের বাড়িটা, ওটা হচ্ছে কাকুর শ্বশুর বাড়ি। আর বাড়িটা কিন্তু খুব সুন্দর দেখতে, খুব ভালো লাগছিল। আর এখানে একদম বিকেল হয়ে গেছে, এখন বেজে গেছে প্রায় পাঁচটা, সাড়ে চারটে পাঁচটা এরকম বেজে গেছে। তো সেই জন্য আমরা সবাই একসঙ্গেই বেরিয়ে গেছি। আর এইদিকে দেখতে পাচ্ছ এটা যে ভেদিয়া যেতে, তোমরা হয়তো ভেদিয়ার কাছাকাছি যদি কেউ ভিডিওটা দেখে থাকো তাহলে হয়তো বুঝতে পারবে। তো এটা হচ্ছে ভেদিয়ার কাছে সেই বত্রিশ ফোকল বলে, তো সেটা আমি আরও একবার এখানে দেখেছিলাম। তো অনেকটা মানে যেতে হবে, অনেকটা রাস্তা রয়েছে এখানে। তো এটা হচ্ছে বত্রিশ ফোকল, ওই যে দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে ব্রিজ। তো ব্রিজটাও খুব সুন্দর, মানে ভেদিয়া যেতেই এই ব্রিজটা রয়েছে। এখন আমরা এসে গেছি মোরবাঁধে। তো মোরবাঁধে কিন্তু বাইকে করে আসতে সময় লেগেছে দেড় থেকে দুই ঘন্টা। তো অনেকটা দূরই আমার মনে হয়েছে বাইকে করে যখন এতটা সময় লেগেছে। তো আমি মিষ্টি দোকান এসে গেছি আমার ভাইকে নিয়ে। আমার ভাই বলল যে চো মিষ্টিটা কিনে নিয়ে আসি, তারপরেই আমি এখান থেকে বেরিয়ে যাব। তো ভাই কিন্তু বাড়ি ফিরে যাবে, আর বাবা তো আমার সঙ্গে থাকবেই, কারণ এখানে অনেকটা দূর, সেই জন্য কিন্তু বাবা আমার সঙ্গে থাকছে। রাতের বেলায় তো বাড়ি ফিরতে পারবো না, আর বাবা কিন্তু প্রত্যেকটা প্রোগ্রামই আমার সঙ্গে যায়, তো সেই জন্য। তো এখানে কাকু বলছিল মিষ্টি নিতে হবে না, তো প্রোগ্রামে গেলে তো কেউ কখনো মিষ্টি নিয়ে যায় না, কিন্তু আমি যেহেতু সীমাদির বাড়ি এসেছি, আর সীমাদির সঙ্গে কিন্তু আমার আলাদা একটা সম্পর্ক, আর সীমাদি ছোট ছোট দুটো বাচ্চা রয়েছে, তো সেই জন্য তো মিষ্টি নিতেই হবে। সীমাদি আমাকে বোন বলে ডাকে, তো সত্যি সীমাদি অনেক ভালো মানুষ। তো সীমাদি প্রোগ্রামটা ধরেছে, তো সীমাদির সঙ্গে কিন্তু আমার প্রোগ্রামই দেখা হয়েছে, আর তখন থেকেই আলাপ, আর তখন থেকেই আমাদের খুব ভালো একটা মিষ্টি সম্পর্ক রয়েছে। আর আমার ভাইকে বললাম কিছু খেতে, তো ভাই কিন্তু কিছু খেলো না, একটা শুধু ছানার মিষ্টি খেয়েছে। তো ছানার মিষ্টি খেতে ও খুব পছন্দ করে। আর এখানে মনসা পুজো উপলক্ষে কিন্তু মেলাটা হচ্ছে। হ্যালো সীমাদি,
শুরু হয়ে গেছে।
আমার কাজ নেই।
এটা দাও, এটা দাও, না না ফোন না।
এখন তাকাও মোবাইল দিকে, না না দর্শকরা বলবে কি তোমাদের দিয়ে গোমরা মুখে তাকাই না।
শরবত করছি।
অনুষ্ঠানটা কত দূর হবে?
ওই দেখো মাইকের আওয়াজ।
এখানে আছে সীমাদির মিষ্টি মেয়ে, হ্যালো করে দেবে একবার।
টিটকারি মারবে না।
এখানে আছে আমাদের আর একটা দাদা, আর ওটা ভাই মনে হয়।
আমি দাদা ভাই, আমাদের দু বছর বড়।
না না হতেই পারে না, হতেই পারে না।
আমাদের দু বছর বড় গো।
হ্যাঁ তাই। তো আমি সীমাদি বাড়ি এসে গেছি, প্রায় দশ মিনিট হয়ে গেছে। তো একটু রেস্ট করে নিই, তারপর তো আমার ময়দা ঘষতে হবে মুখে একটু, তাই না? টেস্ট প্রোগ্রামে এসেছি, ময়দা তো মাখতেই হবে, কিছু করার তো নেই। কারণ আমি তো আগে কোনোদিন মেকআপ করতামই না, বাট এখন করতেই হয়। তো একটু রেস্ট করে নিই, নটার সময় গান আরম্ভ হবে। তো এইদিকে দেখতে পাচ্ছ আমরা এসে গেছি, বলতে বলতে সময় হয়ে গেছে। আর ওই দিদিটাও কিন্তু আমাদের আগে এসে গেছে, ওই দি ভাইটাও কিন্তু একটা শিল্পী, ওটাও হচ্ছে সীমাদি। এখানে সীমাদি আর আমি কিন্তু একসঙ্গেই রেডি হব। আর এইদিকে দেখতে পাচ্ছ সীমাদি রেডি হয়ে গেছে একদম খুব সুন্দরভাবে, অ্যাশ কালারের ব্লাউজ পরে নিয়েছে আর ব্ল্যাক কালারের শাড়ি। তো খুবই সুন্দর লাগছে, বাউল গান গাইলে এরকম করেই সাজতে হয়, তো বেশ সুন্দর লাগছে, তাই না?
হাই, সবাই কেমন আছো? আজ এসেছি প্রোগ্রামে অনেক দূর থেকে।
তারপর দেখা যাক প্রোগ্রাম কেমন হয়। প্রোগ্রামে আগে তো বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হচ্ছে।
এইদিকে দেখো আমিও রেডি হয়ে গেছি, আর বৃষ্টিটাও একটু থেমে গেছে, আর সবাই কিন্তু রেডি হয়ে গেছে। এটাও হচ্ছে একটা শিল্পী, এটা হচ্ছে সন্ধ্যাদি। আর আমরা সবাই একসঙ্গেই চলে যাব, কারণ নটার সময় গান আরম্ভ হবে বলেছে, তো সেই জন্য। আর সীমাদির বাড়ি থেকে একটুখানি যেতে হবে, কারণ মনসা পুজোর উপলক্ষে গান হবে প্লাস মেলা হচ্ছে, তাই একটুখানি দূরে যেতে হবে। তো চলো দেখো, আমরা সবাই একসঙ্গে এসে গেছি একদম প্রোগ্রামের জায়গায়। আর স্টেজটা কিন্তু খুব সুন্দর করেছে, একদম খুব সুন্দরভাবে ঘিরেছে বৃষ্টির জন্য। এখানে কিন্তু মানুষজন এলে একটুখানিও ভিজবে না, তাই বললে হবে কি, মানুষকে তো বাড়ি থেকে বের হতে হবে নাকি? বাড়ি থেকে বের হতে গেলে তো কেউ ছাতা নিয়ে আর কত গান শুনতে আসবে। আর এটা তো হচ্ছে রাতের বেলা, তো এখানে আমাদের বসতে দিয়েছে খুব সুন্দর করে, কিন্তু মাটিটা একটু ভিজে ভিজে আছে। আর সীমাদি বলছিল এখানে রেডি হতে, তো আমরা কিন্তু সীমাদির বাড়ি থেকেই রেডি হয়ে এসেছি, ওটাই ভালো হয়েছে, কারণ এখানে এসে দেখছি মেজাটা একটু ভিজে ভিজে লাগছে। তো সত্যি খুব সুন্দর লাগছিল আমার টেস্টটা, খুবই ভালো লাগছে। আর অনেক বড় করে বানিয়েছে টেস্টটা। তো আরও প্রোগ্রাম আছে অন্যান্য, চলো সীমাদির গান শোনো। তো আমাদের শো শেষ হয়ে গেছে, এখন বেজে গেছে প্রায় একটা, আর আমরা এখন বাড়ি ফিরছি, ড্রেস চেঞ্জ করব, তারপর খাওয়া দাওয়া করব। আর এখানে তো রয়েছে, দেখতে পাচ্ছ এখানে সীমাদি রয়েছে, আর এইদিকে রয়েছে ওই দি ভাইটা, এই দি ভাইটা রয়েছে এখানে কাকার ড্রেস চেঞ্জ করছে। তো বাবা এখনো বসে রয়েছে। এই যে দিদি
তো যাই হোক, আমরা খুব আনন্দ করলাম, খুব ভালো হলো অনুষ্ঠান, খুব ভালো হয়েছে।
একটা মিষ্টি করে হাসি। তো সবাই সবাই খুব ভালো প্রোগ্রাম করতে, তার জন্য ওখানে দিতে পারিনি, তাই এখানে দিয়ে দিলাম। কি ক্যামেরায় উঠলো? আদৌ উঠেছে?
Thank you. হ্যাঁ, উঠেছে উঠেছে।
উঠেছে, তাহলে ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে কি খাওয়া দাওয়া করি আমরা, কি করছি ওখানে, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমাদের সঙ্গে থাকার পাশে থাকো। আর খুব দুঃখের বিষয় হলো এটাই যে তোমাদের সঙ্গে আমি গানটা শেয়ার করতে পারলাম না, এত পরিমাণে বৃষ্টি নেমে গেছিলো ওখানে যে মানুষজন সব চলে গেছে, না হলে প্রোগ্রাম কিন্তু খুব সুন্দর হয়েছে। তো চলো কোনো ব্যাপার না, নেক্সট টাইমে তোমাদের সঙ্গে আবার কোনো গান শেয়ার করবো, কোনো প্রোগ্রাম শেয়ার করবো। তো চলো দেখা হচ্ছে পরে।
মনসা পুজোর উপলক্ষে কিন্তু খিচুড়িটাও বানানো হয়েছে, আর দুপুরেই কিন্তু খিচুড়িটা বানানো হয়েছে আর প্রত্যেকটা মানুষকে খাওয়ানো হয়েছে। অনেক খিচুড়ি কিন্তু এখনও দেখছি নষ্ট হয়ে গেছে, মানে বেঁচে গেছে। তো আমি তো খিচুড়ি খুবই পছন্দ করি, তোমরা অনেক ভিডিওতে দেখেছো খিচুড়ি আমার ফেভারেট। হয়তো এত রাতের বেলায় খিচুড়ি খাওয়াটা ঠিক হচ্ছে না, কিন্তু মায়ের প্রসাদ কোনো ব্যাপার না। আর এখানে দেখতে পাচ্ছ ফল প্রসাদ দিয়ে দিচ্ছে, আর আমি কিন্তু মিষ্টিটা একদমই খাই না, খুবই কম খাই, তো সেই জন্য আমাকেও অল্প করে দিয়ে দিয়েছে। আর আমার তো বেশ ভাল লাগছে, যারা হয়তো খিচুড়ি খায় না তারা অন্য কিছু খাচ্ছে, আর আমার তো খিচুড়ি ফেভারেট, তো আমি খিচুড়ি খাচ্ছি। দুঃখের বিষয় হলো এটাই যে আমি তোমাদের সঙ্গে মেলাটাও শেয়ার করতে পারলাম না। অনেকটা বড় মেলা বসেছে, তো অনেক কিছু রয়েছে, বৃষ্টির কারণে হয়তো সবটাই নষ্ট হয়ে গেল, বাট দেখাতে পারলাম না। আর এখানে মানুষগুলো বেশ আমার ভালো লেগেছে, সবাই একসঙ্গে, মানে খুবই ভালো মানুষ। তো এইদিকে দেখতে পাচ্ছ আমরা এসে গেছি বাড়িতে, আর একদম ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর দিদি তো শুয়েই পড়েছে, ওই দি ভাইটা শুয়ে শুয়ে মোবাইল দেখছে, আর আমি একটু ফ্রেশ হয়ে এসে গেছি, তো আমি এখানে শুয়ে পড়বো, কারণ আমরা সকালেই রওনা দেব। সীমাদের কিন্তু বড় বড় তিনটে রুম রয়েছে, আর এই দি ভাইটা বললো সোনালি তুমি আর আমি একসঙ্গে একটা রুমে ঘুমাই চলো, তো সেই জন্য দি ভাইয়ের সঙ্গে চলে এলাম। এই দি ভাইটাও কিন্তু অনেক ভালো মানুষ, অনেক মিশে গেছে আমার সঙ্গে। তো গাইস সবাইকে জানাই গুড মর্নিং। আর এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা, আর আমরা বেরিয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। আর এখানে রয়েছে সীমাদি, আর এখানে রয়েছে এই আর আর একটা সীমাদি, তো ডুয়েট সীমাদি হয়ে গেছে এখানে। তো কালকে তোমার সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারিনি, বাট শেষ করতে পারিনি। আজকে আমরা বাড়ি ফিরছি, তো ভিডিওটা হয়তো এখানেই শেষ করব। তো কেমন লাগছে, কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে নিও পরে ভিডিও দেখার জন্য। কিছু বলবে না?
গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? তো আমাদের এখন বাড়ি যাওয়ার পালা।
সবাই ভালো আছে, সবাই সবাই ভালো আছে।
খুব ভালো লাগলো সোনালির সাথে পরিচয় হয়ে, সত্যি খুব ভালো মানুষ। তো যাই হোক, হ্যাঁ আবার দেখা হবে, অবশ্যই দেখা হবে।
আবার নেক্সট টাইম দেখা হবে। না, দিদিও খুব ভালো আর খুব ভালো গান করে, বাট আমি ফার্স্ট টাইম দেখলাম দিদির সঙ্গে। আর এই দিদিকে নিয়েই তো আসা আমার এখানে, এই দিদিকে নিয়ে আমি এসেছিলাম, বাট এই দিদি আমাকে এনেছে এখানে, তো তার জন্য দিদিকে অনেক অনেক thank you. ভালো থেকো তাহলে, আবার দেখা হবে।
আচ্ছা ঠিক আছে,
বাই বাই করে দাও।
বাই।
বাই।
আচ্ছা
মা ফোন করো।
হ্যাঁ, আমি দিদি বাড়িতে গিয়ে ফোন করবো।
হ্যাঁ, পৌঁছে গিয়ে ফোন করবে।
এই বাবার আসি তো দেখাই হয় নাই, যা আসি বাবু। হ্যাঁ দিদি আবার একে নিয়ে যাবো, আমাদের বাড়ি বেড়াতে যাবে। ও দেখি বাবা, তোমার জামাটা নাও, কি বুঝে মুঝে পড়ে নিবা।
তো এটাই হচ্ছে সীমাদির রাজপ্রাসাদ। তোমাদেরকে কালকে রাতের বেলায় দেখাতে পারিনি, তো আজকে সকালবেলায় দেখিয়ে দিচ্ছি। বাড়িটা খুব সুন্দর আর সব কিছু মিলিয়ে আমার খুব ভালো লেগেছে। বাড়ির কাজ যেহেতু এখনও বাকি রয়েছে। আর সীমাদি থাকে এখানে, সীমাদি ছোট্ট একটা মেয়ে থাকে পুচকি, আর একটা ছেলে থাকে। তো সত্যি সীমাদি সবই ভালো। আর জিজুটা বাইরে কাজ করে সীমাদির, কিন্তু ছেলেটা শুধু একটু পাগল আছে, বাট পাগল বলতে অনেকটাই পাগল, কিন্তু কিছু করার নেই, কি আর করা যাবে। আর দিদিটাও খুব ভালো। আর আমি তো সবার সঙ্গে মিশে যাই সব জায়গাতেই, তোমরা হয়তো অনেক ভিডিওতে দেখো, কারণ আমি দুই মিনিটের মধ্যে সবার সঙ্গে পীড়িত করে নিই। তো চলো দেখা হচ্ছে নেক্সট টাইমে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।